নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পটোলের ভর্তা অনেকবার অনেকভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে দুই রকম পটলের ভর্তার রেসিপি শেয়ার করতে চলেছি। এই পটলের ভর্তার মধ্যে এমন কিছু উপকরণ মেশাবো যাতে এই পটল ভর্তার স্বাদ হয়ে যাবে একদম অন্যরকম। শুধু এই পটল ভর্তা দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে ফেলতে ইচ্ছা করবে। তাহলে চলুন আজকের এই খুব সহজ পটলের ভর্তার রেসিপি কি করে বানাচ্ছি দেখে নেওয়া যাক। পটলের ভর্তা বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি কচি দেখে 500 গ্রাম পটল। দেখুন পটলগুলো বেশ কচি আর টাটকা। সবার প্রথমে আমাদের এই পটলগুলোকে কেটে নিতে হবে। একটা ছুরি দিয়ে দেখুন আমি পটলের ওপরের পাতলা যে খোসা বা আস্তরণ সেটাকে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাজটা অবশ্যই বটি দিয়ে বা পিলার দিয়েও করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু আলতো করে একটু ঘষলেই পটলের ওপরের এই খোসাটা উঠে যায়। পুরো খোসাটাকে ফেলার কোনো প্রয়োজন নেই। এবার পটলের দুটো দিকের অংশকে একটু করে কেটে বাদ দিয়ে নেব। সমস্ত পটলের খোসা পরিষ্কার করে আমি ফিরে এসেছি। দেখুন পটলগুলোকে ঠিক এই রকম করে পরিষ্কার করে নিয়েছি। আর পটলগুলোকে কিন্তু একবার ধুয়ে নিতে হবে। আমি যেহেতু দুটো রেসিপি বানাবো তাই পটলের কাটিং কিন্তু দুই রকম হবে। প্রথম রেসিপির জন্য দেখুন আমি পটলগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিচ্ছি। একটা পটলকে চার ভাগে টুকরো করে কেটে নিচ্ছি। আর এই রেসিপির জন্য বা যে কোনো পটলের ভর্তার রেসিপির জন্য কিন্তু বীজগুলো ফেলার কোনো প্রয়োজন নেই। তবে যদি আপনাদের মনে হয় যে বীজগুলো বেশি শক্ত হয়ে গেছে, আপনারা অবশ্যই যদি অপছন্দ করেন বীজগুলোকে বাদ দিয়ে নিতে পারেন। পটলগুলোকে আমি একটা রেসিপির জন্য কেটে নিয়েছি। আর কিছুটা পটল দেখুন আমি আর একটা রেসিপির জন্য কাটছি। ঠিক এই রকম ছোট্ট ছোট্ট করে পটলগুলোকে কেটে নিতে হবে। এই রেসিপির জন্য কিন্তু পটলগুলোকে ঠিক এই রকম একটু পাতলা আর ছোট টুকরো করেই আমাদের কাটতে হবে। তো আমি বাকি পটলগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে ঠিক একই রকম টুকরো করে কেটে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন পটলগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটেছি। এবার এই পটলগুলোকেও কিন্তু আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
এবার আমি প্রথম রেসিপিটার জন্য একটা কড়াইয়ের মধ্যে বড় টুকরো করে কেটে নেওয়া পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ছোট কাপের 1 কাপ জল এর মধ্যে দিতে হবে। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, জলটা এমনভাবে দিতে হবে যাতে পটলটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও একদম না থাকে। মিনিট 6-7 আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 6-7 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন জলটা একদম টেনে গেছে আর পটলটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই পটলগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি দেখুন মিক্সিতে এরকম করে পেস্ট করে নিয়েছি। তবে কোনো রকম জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, জল ছাড়াই সুন্দরভাবে পটলগুলো এরকম পেস্ট হয়ে যাবে। এবার চলুন আমরা পটল ভর্তা তৈরি করব। অবশ্যই যেহেতু ভর্তা বানাচ্ছি সর্ষের তেলে রান্নাটা করতে হবে। সবার প্রথমে সর্ষের তেল গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভেজে নেব। তবে লঙ্কা দুটোকে কোনো ক্রমেই খুব বেশি পুড়িয়ে ভাজা চলবে না, তাতে লঙ্কার সুগন্ধ মানে ভাজা সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এবার যে পটলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম সেই পটলগুলোকে প্রথমে একটু ভেজে নেব। সামান্য করে একটু লবণ দিয়ে আমি পটলগুলোকে একটু হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। পটলকে যদি একটু হাই ফ্লেমে রেখে এরকম ভাজা হয় সেক্ষেত্রে পটলটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই সময় কিন্তু হলুদ দেওয়া যাবে না, তাহলে তেলটা পুড়ে কালো হয়ে যাবে। পটল যখন আর্ধেক ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দেব 5-6 কোয়া রসুন। রসুনটাকেও পটলের সাথে একটু ভেজে নেব। দেখুন পটল আর রসুনটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমরা অপর রেসিপি তৈরি করব। তার জন্য দুটো শুকনো লঙ্কা এখানে দেখুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। তার সাথেই দেব এখানে 10-12 কোয়া কুচিয়ে নেওয়া রসুন, দেব এখানে 2-3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর একটা বড় মাপের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। তবে পেঁয়াজটাকে একটু পাতলা করে কাটতে হবে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে আমরা একটু ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো মোটামুটি একটু নরম করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা হলুদ। তবে হলুদটা এই সময় দিলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, সেক্ষেত্রে হলুদটা এই সময় দিলে কিন্তু আমাদের এই রেসিপি যেটা বানাচ্ছি তাতে হলুদের কাঁচা গন্ধ করবে না। তাই হলুদটাকেও আমরা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন কোনোটাই কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, ঠিক এই রকম হালকা লাল করে আর নরম করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে বেটে নেওয়া পটলটাকে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এবার পটলটাকে আমাদের অনবরত নাড়াচাড়া করে রান্না করতে হবে।
পটলটা এই রকম অনেকক্ষণ রান্না করতে করতে দেখবেন পটলের মধ্যে থাকা এক্সট্রা যে জলীয় ভাব সেটা এরকম শুকাতে শুরু করেছে। যখন পটলটা এই রকম হয়ে যাবে তখন এর মধ্যে মেশাতে হবে স্বাদ মতন লবণ, তার সাথেই ঝালের জন্য দিতে হবে কিছুটা লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতে অবশ্যই করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি। খুব ভালো করে এবার আমাদের যতক্ষণ না পটলের মধ্যে থাকা জলীয় ভাবটা একদম চলে যাচ্ছে ততক্ষণ পটলটাকে রান্না করে নেব। পটলটা কি করে বুঝবেন হয়ে গেছে? যখন দেখবেন এটা এইরকম নাড়তে নাড়তে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে আর একটা এরকম মণ্ড পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন পটল ভর্তা একদম রেডি। এই ভর্তা কিন্তু আমার একদম রেডি। এবার এটাকে আমি নাবিয়ে নিচ্ছি। অপর পটল ভর্তা বানানোর জন্য আমি দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, তার সাথে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটু লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু পটল ভাজার সময় লবণ দেওয়া আছে। এবার যে লঙ্কা দুটো আমি প্রথমে ভেজে তুলে নিয়েছিলাম সেই শুকনো লঙ্কা ভাজা দুটো দিয়ে ভালো করে একটু গুঁড়ো করে এই পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে ভালো করে আমরা এটাকে মেখে নেব। প্রথমে একটু পেঁয়াজটাকে ভালো করে মেখে নিলে পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে যাবে। পেঁয়াজ ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই টুইস্ট। দেবো এর মধ্যে কিছুটা কাসুন্দি, দেবো কিছুটা সর্ষের তেল আর ভেজে নেওয়া পটলগুলো। খুব ভালো করে এবার আমাদের এই সমস্ত উপকরণ দিয়ে ভাজা পটলটাকে মেখে নিতে হবে। এই কাসুন্দি দেওয়াতে এই ভাজা পটলের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, আর তার সাথে এটা বেশ টক ঝাল স্বাদেরও খেতে হবে, মুখে চটপটা স্বাদও আসবে। গরম ভাতে এই রেসিপিটা কিন্তু অনবদ্য লাগবে খেতে। খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এই ভর্তাটাও কিন্তু আমাদের একদম রেডি। তবে অবশ্যই লবণটা একটু বুঝে নিয়ে দেবেন, যেহেতু পটল ভাজার সময় লবণ দেওয়া আছে আর কাসুন্দির মধ্যেও কিছুটা লবণ থাকে, বেশি হয়ে গেলে কিন্তু লবণ কাটা হলে এটা খেতে একদমই ভালো লাগবে না। তো দুই রকম পটল ভর্তাই কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখুন ভাজা পটল ভর্তাও কিন্তু একদমই রেডি, আর যে পটল ভর্তাটা আমি বেটে নিয়ে করেছিলাম সেটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে এই দুই রকম পটল ভর্তা খেতেই কিন্তু অসাধারণ স্বাদের হয়। আপনাদের কোন পটল ভর্তাটা খেতে বেশি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। আজকের এই পটল ভর্তার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো।